নমস্কার বন্ধুরা। তো সবার আগে তো এখন তো দেখতে পারছি না, কলা গাছকে সাপোর্ট করে বলেছিল একজন বাংলাদেশের মহিলা একটা, তো বলছে যে ইন্ডিয়ার আগে সামনে কলা গাছ দাঁড়িয়ে থাকলেও কলা গাছকে সাপোর্ট করবে। তো দিদি তুমি কোথায় আছো এখন? তোমার দুই বাবাকে ওদের দিয়ে দিল না, তো সেমিফাইনাল না কোয়ার্টার ফাইনাল, কোনোটাতে তো জিততে পারলে না। তোমাকে একটা কথা বলছি, যদি অন্যের খুশি দেখে তোমার যদি কষ্ট হয়, দুঃখ হয়, তো মনটা চুপ করে থাকে।
এক কথা ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া। বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া জিতলে ভাই।
ইন্ডিয়া হিন্দু কান্ট্রি, ওরা হচ্ছে আমাদেরকে অলওয়েজ ডমিনেট করতেই পছন্দ করে। আর আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সেই হিসেবে আমার কাছে পাকিস্তানকে বেটার মনে হয়।
বুয়া ইন্ডিয়া বুয়া।
অ্যাজ এ মুসলিম কান্ট্রি সেহেতু আমি পাকিস্তানকে প্রেফার করব।
এইভাবে মিডিয়ার সামনে এসে হু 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 একদম বাংলাদেশের এত মানে এত হিংসা, তোদের হিংসাটা কিসের জন্য আমি তো বুঝতে পারছি না। হিন্দুস্তান তোদেরকে কি করেছে? হিন্দুস্তান খেলে জিতছে, তাই তোদের অসুবিধাটা কোথায়? হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ ফাইনালে হেরে গিয়েছিল, তা নিয়ে তোদের কত কথা, কত বাবারে বুয়া ইন্ডিয়া, বুয়া ইন্ডিয়া, বুয়া। বাংলাদেশকে আফগানিস্তান দিয়েছে, হিন্দুস্তান তো বারবার দেবে, যতবার তোরা সামনে আসবি ততবার তোদেরকে দেবে। আর তোদের বড় এক বাবা তো পাকিস্তান ছিল, আর সকালো বাবা যেটা আছে তোদের অস্ট্রেলিয়া, সেটাকেও ধুয়ে দিয়েছে, বুঝতে পারলি তো? উল্টা সিধে এইভাবে সোশ্যাল মিডিয়াতে কথা বলিস, কারণ মোবাইলটা খোলার সাথে সাথে ফেসবুক, ইউটিউব, মানে এত বিচ্ছিরি, মানে তোদের শত্রুটা কোথায়? হিন্দুস্তান তোদের শত্রু কবে থেকে হলো আমি তো বুঝতে পারছি না। কি ক্ষতি করেছে তোদেরকে? খেলার মধ্যে হার জিত অবশ্যই থাকবেই। হ্যাঁ, ইন্ডিয়া অস্ট্রেলিয়া ভালো করে খেলেছে, অস্ট্রেলিয়া জিতেছে। তোরা কি করছিস? কয়টা সেমিফাইনাল জিতছিস বলে দেখা যে আমি একটা সেমিফাইনাল, ফাইনাল তো যাও দূরের কথা, ওয়ার্ল্ড কাপ দুইবার জিতে নিয়েছে ভারত, T20 world cup একবার জিতেছে, এটাও জিতবো আমরা। মানুষকে এত নিন্দা করতে হয় না, কোন দেশকে নিয়ে এত বা মানে তোদের মনে এত হিংসা ভারতকে নিয়ে। তোর বাপে কি শিখিয়ে দিয়েছে তোদেরকে? একাত্তরের কথাটা কি মনে নাই তোদের? আমার তো মনে হয় একাত্তরের রক্ত তোদের গায়ে, এই জন্য তোরা ভারতে তোদের যেটা তোদেরকে সাপোর্ট করেছিল, নাহলে তোদের অবস্থাটা কি হতো একবার ভেবে দেখিস।
আর এখন তো অন্য আরেকটা বাপ ধরেছিস তোরা, অস্ট্রেলিয়া পৌঁছে গেছে, বুঝলি তো? তো এর জন্য তোদেরকে বলছি, মনের মধ্যে এত হিংসা রাখিস না, খেলার মধ্যে হার জিত হবেই। সব বাংলাদেশ সবাইকে বলছি না, কিছু কিছু আমি ভিডিও দেখেছি পজিটিভ বাদ কথা বলে, তো তাদেরকে ভাই তোমরা ক্ষমা করে দিও। আমি তাদেরকেই বলছি যারা সোশ্যাল মিডিয়াতে আসে ইন্ডিয়াকে এরকম অপমান করে, তাদেরকে আমি বলছি কথাগুলো। তোরা কি ভাবিস ইন্ডিয়ার মানুষ কি বাংলা বুঝতে পারে না? অবশ্যই। দেশটা যখন ভাগ হয়েছিল না, এই পশ্চিম বাংলাকে আধা ইন্ডিয়াতে রেখেছে, আধা তোদেরকে দিয়ে দিয়েছিল পাকিস্তানকে। তো ওই পাকিস্তানে তোদেরকে ভালোভাবে দিয়ে দিয়েছে, বুঝলি না? এই জন্য রক্তটা ওদের তো, ওই জন্য তারা ইন্ডিয়ার বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা বলিস। তো বন্ধুরা, তো মেন ব্যাপারটা হচ্ছে আমি বুঝতে পারছি না যে তোমাদের এত হিংসা কিসের। আজকে ফাইনাল আছে, সেমিফাইনাল, সরি আজকে T20 world cup final আছে সাউথ আফ্রিকার সাথে। আজকে যদি বাই চান্স যদি ইন্ডিয়া হেরে যায়, আবার দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় ওরা পুরো অ্যাক্টিভ হয়ে গেছে। খেলার মধ্যে ভাই হার জিত হবেই, সেটা সহ্য করার ক্ষমতা রাখতে হবে। তুমি যেমন তোমার বাংলাদেশে সাপোর্ট করো, আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করি। আমরা হারটাকেও পচাতে জানি, জিতটাকেও পচাতে জানি। তোমাদের মতো ওই মাতাল ছেলেপেলে যেরকম মানে যে ভুয়া ভুয়া বলছো ইন্ডিয়াকে, ওই জিনিসগুলো কিন্তু ঠিক নয়। আর এইভাবে যদি সোশ্যাল মিডিয়াতে আসো, হিন্দিভাষী, তোমাদের তো টার্গেট তো আমাদের হিন্দি 140 কোটিরও বেশি আমাদের জনসংখ্যা, কিন্তু এক তিল পরিমাণ তোমাদেরকে এখন পর্যন্ত ওইভাবে তোমাদেরকে টার্গেট করেনি। সোশ্যাল মিডিয়াতে তোমরা যে ভিডিও আপলোড করো, ওটা পুরো দুনিয়ায় পায়, বুঝলে? আর তার মধ্যে অনেক মানুষ আছে বাংলায় বুঝে, আর আমাদের হিন্দুস্তানের যারা বাঙালি না তারাও অনেক মানুষ আছে বাংলা বোঝে। তোমাদেরকে ভিডিওগুলো দেখছে না? অবশ্যই দেখছে। তাদের মনেও কিন্তু যেরকম আমার মনে যেরকম দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, ওদের মনেও লাগবে। কিন্তু যদি একবার হিন্দিভাষী যারা আছে ওদের যদি টার্গেট আসো না, মোবাইল খুলে যখনই মোবাইলটা খুলবে তখনই বুঝতে পারবি তখন। আর কথাটা বললাম না আগে। তো বন্ধুরা, তো আজকে ইন্ডিয়া টিমের ফাইনাল ম্যাচ আজকে, তো অবশ্যই সাপোর্ট করো, যেহেতু আমাদের দেশটা, যেহেতু মেন ব্যাপারটা হচ্ছে আমি চাই যে রোহিত শর্মার ক্যাপ্টেনশিপে একটা কাপ আসুক, এটা অবশ্যই আমি চাইবো। বিরাট কোহলি তো যে 11-তে ওয়ার্ল্ড কাপ খেলেছিল, কিন্তু রোহিত শর্মা খেলতে পারেনি, তার জন্য আমি রোহিত শর্মার অনেক সাপোর্ট করি। কিন্তু আশা করছি কাপটা হয়তো আসবে আমাদের এখানে। দেখা যাক, খেলা হার জিত তো হবেই। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আর বিশেষ করে বাংলাদেশি যারা বন্ধু বান্ধব আছো তাদেরকে অবশ্যই বলবো, যদি অন্যের জিত দেখে তোমার যদি এত কষ্ট হয় তো ম্যাচ দেখো না, আর উল্টাপাল্টা কমেন্ট করবেন। তো আর কি বলবো, তো আজকে 8টার সময় ম্যাচ আছে, দেখতে হবে। তো সবাইকে এটুকু, বিশেষ করে আমি বাংলাদেশি বন্ধুদের জন্য আগে এর জন্য এসেছি ম্যাচের আগে। দেখ ভাই, চাই আমরা হারি চাই জিতি, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা টিমকে সাপোর্ট করি, তোদের মতো না। আমি তো মোবাইলটা খুললে, ইউটিউব খুললে তো দেখতে পারি তোদের প্লেয়ারকে কিভাবে গালি দিস। নিজের প্লেয়ার তোরা সাপোর্ট করবি না, অন্যের প্লেয়ারকে তো হ্যাঁ, তোদের কলে গাছেরই তোদের সাপোর্ট করতে হবে, তোরা নিজের টিমকে সাপোর্ট করবি না। তোর কলা গাছ যে আছে না, তোদের টিম এক সাইড, কলা গাছ এক সাইড, তোরা কলা গাছকে সাপোর্ট করিস, বুঝলি? আমার ইন্ডিয়ার তোদের সাপোর্টের দরকার নাই, আমাদের তোদের থেকে অনেক আছে সাপোর্টার, 140 কোটি পার হয়ে গেছে, বুঝলি তো? তো তোদের সাপোর্টার আমাদের দরকার নাই। যদি খেলা দেখতে ভালোবাসো, অন্যের জিত দেখে যদি তোমার খুশি হয় তো দেখো, কিন্তু নিন্দা করবে না। এই ভুয়া ইন্ডিয়া ভুয়া ইন্ডিয়া তোদের কি করে ছেড়ে? রাত্রেবেলা কি তোদের ওইখানে যায় ইন্ডিয়ার মানুষ? তাই জন্য বলছি ভদ্রতা শিখ আর ভালোভাবে ভিডিও কর, কিন্তু কোনো দেশের বিরুদ্ধে এই সমস্ত কথা বলিস না। তো বন্ধুরা ঠিক আছে, 8টার সময় দেখা হবে আবার ম্যাচ নিয়ে, ম্যাচটা তো দেখতে হবে, কালকে আবার দেখা হবে কি রেজাল্ট আসে। তো সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন আর কমেন্টে বলবেন এই বাংলাদেশি লোকেরা যে সমস্ত, সবাইকে বলছি না, যেই সমস্ত ছেলে হোক মেয়ে হোক, এই সমস্ত যে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত ব্যবহার করছে, এটা কি ঠিক? কমেন্টে অল্প জানিয়ে দেবেন। তো ততক্ষণে নমস্কার, ধন্যবাদ।